কলকাতার ট্রাফিক যানজট মোকাবিলায় বিশেষ পরিকল্পনা ঘোষণা করলেন পুলিশ কমিশনার মনোজ ভার্মা। শুক্রবার এক সাংবাদিক বৈঠকে তিনি জানান, শহরের বেশ কিছু রাস্তা ক্ষতিগ্রস্ত হওয়ায় মেরামতির কাজ চলছে। এই সময় সাধারণ মানুষের যাতায়াত স্বাভাবিক রাখতে একাধিক ট্রাফিক পরিবর্তন করা হয়েছে। সাঁতরাগাছি এলাকায় কাজের কারণে কিছুটা যানজট তৈরি হচ্ছে, তাই রাত 10টা থেকে ভোর 6টা পর্যন্ত দুর্গাপুর এক্সপ্রেসওয়ে ও দিল্লি রোডের পরিবর্তে কমার্শিয়াল যানবাহনকে মাইতিপাড়া, ডানলপ, টালা রুটে আনা হবে। এক্সপ্রেসওয়েতে চাপ কমাতে ছোট গাড়িগুলি কোনা এক্সপ্রেসওয়ে ব্যবহার করবে। দুপুর 12টা থেকে বিকেল 4টার মধ্যে পোর্টমুখী বা পোর্ট থেকে দিল্লি রোডগামী যান চলাচল বন্ধ থাকবে, তবে বোম্বে হাই রোড খোলা থাকবে। চিংড়িঘাটায় স্ট্রাকচারাল পরিবর্তনের পরিকল্পনা নেওয়া হয়েছে। বিধাননগর থেকে কলকাতা পর্যন্ত ট্রাফিক স্বাভাবিক রাখতে বিশেষ ব্যবস্থা নেওয়া হবে বলে জানান কমিশনার।
হাওড়া সাইড নতুন একটা ফ্লাইওভার হচ্ছে অন কোনা এক্সপ্রেসওয়ে, তার জন্য অনেকটাই প্রেশার আসছে ট্রাফিকের উপর। তো ওটা দেখে কিছু কিছু স্টেপস আমরা ইনিশিয়েট করছি। অ্যান্ড মেনলি যেটা বলা হয়েছে that it is related to goods vehicle restriction. Goods ভেহিকলের যে রেস্ট্রিকশন আছে সেটা দিনের বেলায় যেটা ফ্লেক্সিবিলিটি ছিল ওটা এখন থাকবে না for the timing, and depending on the situation যদি মানে কিছুদিন পরে আমরা আবার রিভিউ করব যাতে সবারই সুবিধা হয়, জেনারেল পাবলিক, গুডস অপারেটর যারা আছেন ওদের, বাকি স্টেক হোল্ডার্স যারা আছে, HRBC, port, সবারই সঙ্গে কথা হয়েছে, অনেক মিটিং হয়েছে অ্যান্ড সবার সঙ্গে মিটিং করার পরে এই সিদ্ধান্তে আমরা এসেছি। So depending on the situation কীভাবে কনস্ট্রাকশনের কাজ এগোচ্ছে and depending on the situation মানে দিনে রাত্রিবেলায় আমাদের কতটা এফেক্টিভলি আমরা মুভমেন্ট করাতে পারছি অ্যান্ড কতটা, এছাড়াও আরও অল্টারনেট মানে অনেক কিছু করা হয়েছে, সেটা হয়তো আপনারা জানেন না, কিন্তু that port related অনেক গুডস মুভমেন্ট যেটা থ্রু ট্রাকস যেটা হচ্ছিল ওটা আমরা রিকোয়েস্ট করেছিলাম রেল পোর্টকে, তো অনেক রেক বাড়িয়েছে ওরা যাতে বাই ট্রেন মুভমেন্ট হয়, সেটাতে মানে গুডস ভেহিকেলের কিছুটা সংখ্যা নিশ্চয়ই কমেছে, কিন্তু এটা কিছুদিন অসুবিধা হবে, টেম্পোরারিলি অসুবিধা হবে। আমরা চেষ্টা করব যাতে জেনারেল পাবলিকের কোনো রকম কোনো অসুবিধা না হয়, স্পেশালি ফেস্টিভ্যাল আসছে and at the same time business community যারা ট্রাক অপারেটার্স বা যারা পোর্ট রিলেটেড বা পোস্তা এরিয়াতে যারা বিজনেস করছেন ওদের কোনো রকম কোনো অসুবিধা না হয় বা যতটা মিনিমাইজ করা যায়।